নমস্কার শ্রীমদ্ভগবীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক এগারো যে যথা যথাং প্রবদ্ধেব ভজা মম বর্তনুবর্তে মনুষ্যা পার্থ সর্বস্য। অনুবাদ যারা যেভাবে আমার কাছে আত্মসমর্পণ করে আমি তাদের সেভাবেই পুরস্কৃত করে থাকি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথ অনুসরণ করে সকলেই কৃষ্ণকে তার বিভিন্ন প্রকাশের পরিপ্রেক্ষিতে অন্বেষণ করছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তার নির্বিশেষ রূপে এবং অনুপরমাণু সহ সর্বভূতে বিরাজমান রূপে আংশিকভাবে উপলব্ধি করা যায় কিন্তু তার শুদ্ধ ভক্তরাই কেবল শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি করতে পারেন অন্তিমে শ্রীকৃষ্ণ সকলের উপলব্ধির চরম লক্ষ্য তাই যে যেভাবে ভগবানকে পেতে চায় তার সিদ্ধিও হয় সেইভাবে অপ্রাকৃত জগতে ভগবান তার শুদ্ধ ভক্তদের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে ভাবের বিনিময় করে থাকেন সেখানে কেউ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর জ্ঞানে সেবা করেন কেউ সখা বলে মনে করেন কেউ সন্তান বলে মনে করেন আবার কেউ প্রেমাস্পদ বলে মনে করেন শ্রীকৃষ্ণ ও তেমনি তাদের বাসনা অনুযায়ী তাদের সকলের ভালোবাসার প্রতিদান দেন জড় সেই রকম বিভিন্ন ধরনের ভাবে বিনিময় রয়েছে এবং ভগবানও বিভিন্ন বাসকের ভাবনা অনুযায়ী তাদের সঙ্গে একইভাবে তা ভাবের বিনিময় করেন ভগবানের শুদ্ধ ভক্তেরা অপ্রাকৃত জগতে এবং এখানে এই জড় ব্যক্তিগতভাবে ভগবানের সান্নিধ্য লাভ করে তার সেবা করতে পারেন এবং তার নিয়োজিত হয়ে করতে পারেন আর যারা নির্বিশেষবাদী এবং যারা তাদের আত্মার সত্তাকে বিনাশ করে দিয়ে আধ্যাত্মিক আত্মহত্যা করতে চায় শ্রীকৃষ্ণ তাদের তার ব্রহ্মজ্যোতিতে আত্মস্বাৎ করে নেন এই সমস্ত নির্বিশেষবাদীরা ভগবানের সচিদানন্দ রূপ স্বীকার করে স্বীকার করে না তাই তারা ভগবানের সান্নিধ্য অপাকৃত সেবার আনন্দ উপলব্ধি করতে পারে না এবং পরিণামে তাদের ব্যক্তিগত সত্তা বিলুপ্ত হয়ে যায় তাদের মধ্যে যারা আবার ব্রহ্মে বিলীন হয়ে যেতে পারে না তারা এই জড়জগতে ফিরে এসে তাদের সুপ্ত বাসনা চরিতার্থ করতে সক্রিয় হয় তারা অপাকৃত জগতে প্রবেশ করার অনুমতি পায় না কিন্তু এই জড়জগতে এসে আবার কার্যকলাপের সুযোগ পায় যারা সকাম কর্মী তাদের যজ্ঞেশ্বরূপে ভগবান আচার অনুষ্ঠানের ইপসিত ফল প্রদান করেন এবং যে সমস্ত যোগী নিষিদ্ধি কামনা করে তিনি তাদের সেই ক্ষমতা প্রদান করেন অর্থাৎ সকলেই সাধনায় সিদ্ধি লাভ করার জন্য ভগবানের করুণার উপরই কেবল নির্ভরশীল এবং পরমার্থ সাধনের বিভিন্ন পন্থাগুলি হচ্ছে সেই একই মার্গে সাফল্যের বিভিন্ন স্তর মাত্র তাই কৃষ্ণ ভাবনার চরম সিদ্ধি স্তরে অধিষ্ঠিত না হলে সমস্ত প্রচেষ্টায় অসম্পূর্ণ থেকে যায় শ্রীমদ্ভাগবতে বলা এই সম্বন্ধে বলা হয়েছে অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারবি তীব্রে ন ভক্তিযোগে ন যজে পুরুষং পরম সব রকম কামনা থেকে মুক্ত ভক্তই হোক অথবা কামনা বিশিষ্ট সকাম কর্মী হোক বা মোক্ষকামী যোগী হোক সকলেরই কর্তব্য হচ্ছে চরম সিদ্ধির জন্য ভক্তিযোগে দ্বারা ভগবানের আরাধনা করা যা অন্তিমে কৃষ্ণ ভাবনায় পর্য পর্যবসিত হবে ধন্যবাদ